সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AR Design And Planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাই স্বাগতম। আজ আমরা এসেছি যাত্রাপুর ইউনিয়নে, যেটা বলা হয় আমাদের উত্তরবঙ্গের সবচেয়ে বড় যে হাটটা হয়ে থাকে যাত্রাপুর, অনেকে জানেন। সেই যাত্রাপুরে আমি এখন আছি, আমাদের কুড়িগ্রাম জেলায় যাত্রাপুর ইউনিয়নে আছি। জনাব রাশেদুল ভাইয়ের বাসায় আছি। উনি একজন ব্যবসায়িক যাত্রা যাত্রাপুর হাটের। তার আজকে তার বাসার প্রথম ছাদের যে রড বান্ডিং সেটা আমরা দেখতে পাচ্ছি আজ। এই ছাদটি এখন যেটা হচ্ছে এটা ছাব্বিশ ফিট বাই প্রায় তিরিশ থেকে বত্রিশ ফিট জায়গার উপর ডিজাইনটা করা হয়েছে। আমাদের কাছ থেকে ভাই মিনিমাম ছয় মাস আগে আমাদের কাছে ডিজাইনটা করে নিচ্ছে। তার প্রতিফলন আজ হচ্ছে। ভাই অনেক কষ্টের টাকা এটা এবং তার অনেক স্বপ্নের বাসা এটা, এবং রিসেন্টলি এই বাসাটা মোটামুটি অর্ধেক হচ্ছে, আরো কোনো অনেক চারদিকে বিস্তৃত হবে। তাই এই দিকে চারদিকে এক্সটেনশনের জন্য রড ছেড়ে দেওয়া আছে, সেটাও আমি আপনাদের দেখাবো। এটা কিন্তু একটা দোতলা ফাউন্ডেশনের ডিজাইন করা হয়েছে। তা যেখানে বিষয়টা হচ্ছে ভাই অনেক শরণাপন্ন আমাদের উপর হয়েছে, কারণ কি রিসেন্টলি ভাই আমাদেরকে ডিজাইন করে নেওয়ার পর তার এক প্রতিবেশী বা তার এক ক্লায়েন্ট, তার একজন ছিল, আত্মীয় ছিল, তার তার বাসা গেছিল। ওখানে তিনি দেখছে যে বারো milli rod plus ten milli rod, অনেক ধরনের রড দিয়ে করছে। তা ভাই কনফিউজ ছিল। পরে আমার এখানে যাওয়ার পর যখন আমি বললাম না এগুলো দিয়ে করা যাবে না, আমাদের এইদিকে জোনটা অনেক ভূমিকম্প প্রবল, অনেক কিছু বলার পর ভাই আমার কথা দেখছে। সেভাবে দেখছি আমি এখানে প্রজেক্টে এসে দেখলাম যে কলমের মধ্যে উনি ষোলো মিলি রড ইউজ করছে এবং আমি যেগুলো সাজেস্ট করেছি সেভাবে কাজগুলো করছে। তার প্রতিফলন আজকে এসেছি, আজকে আমরা ছাদে এসেছি। ছাদের রড বান্ডিং গুলো আমি আপনাদেরকে ছোট্টভাবে দেখাবো। একটা দোতলা ভবনের আপনারা কম কস্টিং এ কিভাবে রড বান্ডিং গুলো করবেন এবং কিভাবে সাশ্রয়ীভাবে একটা দোতলা ভবন সুন্দরভাবে করা যায় সেই বিষয়টা আমি আজ তুলে ধরবো। আমার পাশে এই যে আমার একটা ছোট ভাই আছে, এ সুন্দর এখান দিয়ে কাজ করে, এ এখানকার ফোরম্যান আছে, এখানে সাব ঠিকাদার এখন আসেনি, সাইদুল ভাই, উনি আসলে পরিচয় করে দিব। তো ও আমাকে মোটামুটি এখানে রড বান্ডিং গুলো আমি ওকে দেখাই দিব, কোথায় কোথায় কি চেক দিতে হয় সেগুলো দেখাই দেবে এবং দেখবো। এবং যারা আপনারা দেখতেছেন তারা অবশ্যই এটা ভালো করে দেখবেন, এটা আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। কারণ কি আপনারা যখন ছাদের রড বান্ডিং করেন অনেকে অনেক কিছু ভুলে যান, অনেক জিনিসগুলো খেয়াল থাকে না, সেই বিষয়গুলো আমি আপনাকে এখানে তুলে ধরবো। চলেন আমরা এখানে প্রথমে এই ছাদের রড বান্ডিং এর মেইন রড এবং বাইন্ডার রড গুলো দেখবো কত ইঞ্চি পর পর বাঁধা হয়েছে। আমরা ফার্স্টলি ওঠা দেখবো, তারপরে এক্সট্রা টপ গুলো দেখবো, তারপর বিমের ক্লিয়ার কভার এবং বিমের থিকনেস গুলো ঠিক আছে কিনা এগুলো আবার চেক করবো। আমরা ফার্স্টলি আমরা এদিকে আসি, এখানে আমরা মেইন রড এবং বাইন্ডার রড দেখবো। এখানে আমরা মেইন রড এখানে দেওয়া হয়েছে, এই যে এটা দেখা দেওয়া আছে মেইন রড, এটা বাইন্ডার রড। আমরা এখানে মেপে দেখবো এখন কত ইঞ্চি বাই কত ইঞ্চি আছে, মাপতে দেখি।
মেইন রোড আছে পাঁচ ইঞ্চি।
এটা তিনটে মিলে দেখো। অবশ্যই আপনারা যখন চেক দিবেন তখন কখনো একটা দেখে রড চেক দিবেন না, কখনো এই তিনটে চারটা ধরে চেক দিবেন। এখানে দেখেন এক দুই তিন চার, এখানে পনেরো ইঞ্চি আছে, তার মানে এখানে আমরা পাঁচ ইঞ্চি পর পর কিন্তু এখানে আমরা এই রডগুলো বিছাইছি। সেটা হলো আমাদের হলো বাইন্ডার রডটা। মেইন রডটা মাপ দাও, এদিকে মাপ দাও। এখন আমরা মেইন রডটা একটু মাপ দিয়ে দেখবো, দেখবো পাঁচ ইঞ্চি পর পর। তার মানে আমরা এখানে মেইন রড যেটা দশ মিলি রড ব্যবহার করছি পাঁচ ইঞ্চি পর পর, এইদিকেও পাঁচ ইঞ্চি আছে, অপর পাশেও পাঁচ ইঞ্চি আছে। এবং অবশ্যই মনে রাখবেন এর নিচে কিন্তু ব্লক দিতে হবে, এই ব্লকটা এক ইঞ্চি ব্লক হয়ে থাকবে। এই ব্লকটা আমাদের পাশেই রয়েছে, এই যে ব্লকটা দিয়ে দাও।
এই যে ব্লকটা দেওয়া হয়েছে এরকম ব্লক দেওয়ার দিতে হবে। ব্লক দেওয়ার পর থিকনেস মোটামুটি চলে আসবে, নিচ থেকে প্রায় এক থেকে দেড় ইঞ্চি আপনার রড সহ দেড় ইঞ্চি মতো আসবে, আর ব্লকটা এক ইঞ্চি থাকবে। এইভাবে এখানে পুরোটাতে আপনার প্রায় দেড় ফিট পর পর এক সারিতে এক সারিতে আপনাকে কিন্তু এই ব্লকটা দিতে হবে। এই ব্লকটা দেওয়ার পরে নেক্সট হচ্ছে আপনাকে বড় একটা ব্লক দিতে হবে, সেটি হচ্ছে এটা। এটাকে তিন ইঞ্চি দেওয়া হয়ে থাকে, মাপ দাও, এটা দেখায় দাও কয় ইঞ্চি আছে। অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। এই তিন ইঞ্চি দেওয়া হয়েছে, এটাকে বলা হয় আমাদের এদিকে ভাষা বলা হয় গ্লাস ব্লক। মানে আমাদের কিছু কিছু ছোট ছোট পাইপ থাকে, আবার কিছু প্লাস্টিকের গ্লাস থাকে, যেটা আমরা ওয়ান টাইম গ্লাস বলি, সেটা দিয়ে সুন্দরভাবে আপনার এটা তৈরি করা যায়। এটা আপনারা অনেকভাবেই তৈরি করতে পারেন, কিন্তু আমরা এদিকে ব্যবহার করা হয় এদিকে এটা বললাম। এইটা দেওয়ার পরে এটা মাপ দাও, এটা থিকনেসটা আপনি তখন মাপ দেখতে পাবেন যে আপনার রড সহ থিকনেস কত আছে। এখানে দেখেন সাড়ে তিন থেকে চার ইঞ্চি মতো থিকনেস পাওয়া যাবে, মানে উপরে আমার এক থেকে দেড় ইঞ্চি ক্লিয়ার কভার থাকবে আমাদের ঢালাই হয়ে যাওয়ার পরে। এটা অবশ্যই মনে রাখবেন, ভবনের যত ক্লিয়ার কভার ভালো হবে আপনার ভবন ততই টেকসই হবে, অনেকদিন বেঁচে থাকবে। কারণ আপনারা দেখবেন রিসেন্টলি সরকারি ভবনগুলোতে খুব কয়েকদিনের মধ্যে বা আমাদের বেসরকারি যে ভবনগুলো দেখবেন ক্ষয়ে ক্ষয়ে পড়তেছে, আবার সিমেন্ট রড দিয়ে রড বের হচ্ছে। এটা কারণ কি জানেন? এটা কারণ হচ্ছে আপনার ক্লিয়ার কভারিং যদি ঠিক না থাকে এবং সঠিকভাবে ভাইব্রেট করা না থাকলে আপনার এটা খুব দ্রুত খুলে ফেলবে। আমি রিসেন্টলি একটা ভিডিওতে আপনাকে দেখাইছি যে কিভাবে এটার ক্ষতি হয়ে থাকে। আমরা এখন এদিকে যাব। এটা কিন্তু ভবনটা আমরা কিন্তু ফাইনালি করার পর আমরা এটা ফাইনাল আমরা কিন্তু লেভেল চেক দিব। লেভেল আমাদের মোটামুটি একটা লেভেল করা আছে, কিন্তু ফাইনালি আর একটা লেভেল আমরা চেক দিব। তো এখানে দেখেন আমরা এখন দেখি এর বিম, বিম বিমের হাইটটা মাপ দাও। আমাদের এখানে বিম কিন্তু আছে দশ পনেরো বিম রয়েছে। তা আমরা এখন দেখবো এটা মাপ দাও, শাটার মাপ দাও, শাটার মাপ দাও, শাটার মাপ দিয়ে দেখবো। ফার্স্টলি প্রথমে আপনার শাটার মাপ দিয়ে দেখবেন শাটার যে দশ পনেরো যদি আমার বিম হয়, অবশ্যই শাটারের মাথা পর্যন্ত আমাদেরকে দশ ইঞ্চি থাকতে হবে, এবং উপরে যে থিকনেস ঢালাই এটা পাঁচ ইঞ্চি, দশ আর পাঁচ পনেরো ইঞ্চি। এই সাইড মাপ দাও। এখন আমরা সাইড মাপ দিয়ে দেখবো সাইড মাপে কত আছে, দশ ইঞ্চি আছে, মানে এটা আমাদের দশ পনেরো বিম আছে। তাহলে আমাদের তলা হলো দশ, তলাকে এটা বলা হয় তলা, এবং হাইট হচ্ছে আমাদের দশ ইঞ্চি, মানে ঢালাই হবে পনেরো ইঞ্চি। রিংগুলো মাপ দেওয়া। এখন আমরা এখানে স্টিরাপ বা রিং গুলো মাপ দেবো। এখানে কিন্তু আমরা এইট মিলি রড ব্যবহার করছি, যেহেতু দোতলা ভবন, এইট মিলি রড। এটা এদিকে মাপ দাও, স্পেসিং মাপ দাও। আমরা এখন মিডিল জোনে, এটা একটা বিমের কিন্তু দুইটা জোন থাকে, একটা হলো সাপোর্ট জোন আর একটা মিডিল জোন। সাধারণত ভূমিকম্প হলে এই এই সাপোর্ট জোনের মধ্যে কিন্তু ধাক্কাটা বেশি লাগে, মিডিল জোনের মধ্যে শূন্য থাকে। এই জন্য এখানে রিং গুলো পাতলা করে দিতে হয় এবং গোড়ার মধ্যে ঘন করে দিতে হয়। এখানে দেখেন আমরা এটা ছয় ইঞ্চি পরপর পাচ্ছি। আর সাপোর্ট জোনে দেখাও, আর সাপোর্ট জোনে যদি আমরা দেখাই, সাপোর্ট জোনে দেখবেন যে আমরা দেওয়া আছে এখানে চার ইঞ্চি পরপর আছে। আরো এদিকে সরে দাও, আরো এদিকে সরে নাও, সরে নাও, হ্যাঁ চার ইঞ্চি পরপর আছে। আর একটা বিষয়, এখানে আমি বিম এখন এখন আমি আপনাকে বিমের ধারণা দিই। এখানে বিম দেখেন, বিমের এটি এই দুটো মেইন রড, মেইন রড এখানে ষোলো মিলি রড ব্যবহার করা হয়েছে এবং নিচে তিনটে ষোলো মিলি রড আছে এখানে, আর উপরে টপ দুটো এক্সট্রা টপ, দুই সাইডে দুটো এক্সট্রা টপ দেওয়া রয়েছে। হ্যাঁ, আর এই যে দেখেন আপনারা এই হুক গুলো, এটা একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণে আপনাকে বাঁকাইতে হবে এই হুক গুলো, আর অবশ্যই হুকগুলো তিন ইঞ্চি করে দিতে হবে। মাপ দাও দেখি, এবং মাথা থেকে তিন ইঞ্চি, অবশ্যই তিন ইঞ্চি করে দিতে হবে। তিন ইঞ্চি একটু বেশি হলে আরো ভালো হবে, কিন্তু তিন ইঞ্চি শর্ট করা যাবে না, এটা অবশ্যই মাথায় রাখবেন। এখন আমরা এদিকে আসি, আরেকটা বিষয় দেখাই আপনাদেরকে। ভবন করার সময় অনেকেই ভুলে যায়, এটা অনেকেই ভুলে যায়, ঢালাই করার পর মনে পড়ে। সেটা হচ্ছে এই যে কলমের যে ল্যাপিং গুলো, এই ল্যাপিং গুলো কিন্তু ভুলে যাওয়া হয়। এই কলমগুলো অবশ্যই যখন ছাদের সবকিছু ওকে করা হবে তখন একজন বাড়ির মালিকের উচিত বা একজন ঠিকাদারের উচিত সবগুলো দেখা যে কোথায় কোনো ভুল আছে কিনা বা কোনো মিস্টেক আছে কিনা। এটা কিন্তু মিস্টেক, এই মিস্টেকটা অবশ্যই মনে রাখবেন, এটা ল্যাপিং অবশ্যই দিবেন, এক। আর দুই নম্বর বিষয় হচ্ছে প্রত্যেকটা কলম বিমের যে জয়েন্ট স্থল রয়েছে, সে জয়েন্ট স্থলের মধ্যে ফাঁকা থাকে, কারণ কি এটাকে ঢালাই করার সময় এদিক দিয়ে কিন্তু মশলা সব বের হয়ে যায়, কলমের ক্ষতি হয়, বিল্ডিং এর ক্ষতি হয়, হানিকম সৃষ্টি হয়ে যায়। অবশ্যই এই যে গোড়াগুলো কলম এবং এই যে আমি এদিকে দেখাই, যদি আপনার কলাম এবং বিমের মধ্যে যে অংশটা ফাঁকা থাকবে, এখানে এখন ফাঁকা আছে, এখন প্যাকিং গুলো দেয়নি, আমি এখন দেখতে পাচ্ছি। তো এই প্যাকিং গুলো অবশ্যই আপনার আপনার যে কাগজ পাওয়া যায়, একটা কাগজ আমরা পাওয়া যায়, কাগজ দিয়ে অবশ্যই পেপার দিয়ে যখন শেষ হয়ে যাবে সবকিছু ব্লকিং করা, এটা সুন্দরভাবে এটা পরিষ্কার করে নিতে হবে, এক। আর দুই নম্বর বিষয় হচ্ছে ছাদের ক্ষেত্রে আপনারা যখন ছাদের ফুল কাজ শেষ হয়ে যাবে, আমাদের এদিকে সাধারণত পলিথিন ইউজ করা হয়। পলিথিন ইউজ করার কারণ হচ্ছে আমরা এখানে যে শীট, আমাদের এদিকে দুর্বল শীট, দুর্বল করে ভালোভাবে পরিষ্কার হয় না। সাধারণত ঢাকা শহরে যেগুলো কাজ হয় সুন্দর শীট থাকে, এখানে কাপ ব্রাশ দিয়ে ঘষে নেওয়া হয়, অয়েল দেওয়া হয়, অয়েল দিয়ে বিছানোর পর আবার মাঝখান দিয়ে পার্টিশনের মধ্যে আপনার মাস্কিন টেপ দিতে হয়, এটা অনেক সুন্দর হয়। এবং আপনার চট্টগ্রাম বা দক্ষিণবঙ্গের এদিকে দেখবেন যে ওখানে তালের যে পাটি আছে সে পাটি ইউজ করা হয়। ছাদ খুলে যাওয়ার পর এটা আরামে টান দিলে পাটিটা পুরোটা খুলে আসে। কিন্তু আমাদের এদিকে এরকম সিস্টেম নাই যেহেতু, সেহেতু আমরা পলিথিন ইউজ করতে হয়। পলিথিন সবচেয়ে ইউজ না করা উত্তম, কারণ কি পলিথিন পরবর্তী ছাদ খোলার পরে দেখবেন এখানে আটকে থাকে, ওটা চিপিং করার পরে কোনো অনেক থেকে যায়, সহজে চিপিং করলে ওঠে না। তাই পলিথিন পরিষ্কার করা সবচেয়ে উত্তম, কিন্তু আমাদের এখানে এই প্রবলেমের কারণে আমরা সাধারণত এদিকে পলিথিন ইউজ করি। এই হলো আমাদের এদিকে বিষয়টা। আরেকটা বিষয় হলো ছাদ যখন আপনার কমপ্লিট হয়ে যাবে তখন ছাদের মধ্যে কোনো অনেক ধরনের ময়লা থেকে যায়, সেই ময়লাগুলো অবশ্যই আপনাদের যে হুইস পাইপ, পানি পাইপ আছে, পানি দিয়ে সম্পূর্ণ পরিষ্কার করে নেবেন, এক নাম্বার। আর দুই নাম্বার হচ্ছে বিমের ভিতরে যে বেশি ময়লা থাকে যদি না সরে, তাহলে আমাদের হাওয়া মেশিন একটা পাওয়া যায়, সেই হাওয়া মেশিনতে আপনার হাওয়া দিয়ে মোটামুটি সবগুলো পরিষ্কার করে নেবেন। নিয়ে পানি দিয়ে পরিষ্কার করার পর ব্লকিং ট্লকিং সব ওকে করবেন। করার পর আপনাদের প্রস্তুতি নিতে হবে ছাদ ঢালাই করার জন্য। এবং ছাদ ঢালাই করার সময় অবশ্যই ঢালাই রেশিও, যে সিমেন্ট বালু মিক্স করা হয় পানির রেশিওটা এটা, এবং ছাদ ঢালাই করার সময় নিচে এই শাটারিং দেখার জন্য অবশ্যই দুটো লোক রাখতে হবে। সে সবসময় দেখবে যেখানে ঢালাই পড়বে সেখানে অবশ্যই লক্ষ্য রাখবে যে ঠিক আছে কিনা। আমরা কিন্তু এখনো এখানে অসম্পূর্ণ কাজ অনেকগুলো আছে। এই ছাদের রড বান্ডিং কাজ ওকে যাওয়ার পর এখানে কিন্তু ইলেকট্রিক্যাল কাজ করা হবে। এবং ইলেকট্রিক্যাল কোথায় কোন রুমের ডিস্ট্রিবিউশন কোথায় হবে, এমডিবি এসডিবি কোথায় হবে, এগুলো নির্ধারণ করে সবকিছু এখানে করতে হবে। তো আমি আপনাকে মোটামুটি সবকিছু একটা ভবনে তৈরি করতে ছাদ ঢালাই করার সময় এই বিষয়গুলো সবগুলো আপনারা যখন মনে রাখবেন তখন আপনার ভবন সুন্দর হবে এবং পরিবেশ বান্ধব একটা ভবন তৈরি হবে, সবাই থাকার মতো একটা নিরাপদ বাসা হবে। তা আমরা আশা করি যে রাশেদুল ভাইয়ের বাসা এটা ওরা সুন্দর একটা বাসা হবে এবং কাজের পরিষ্কার দেখলাম অনেক সুন্দর পরিষ্কার, এবং টুকটাক যে কাজগুলো আছে সেগুলো কাজগুলো করবো। ভাই আপনি এদিকে আসেন একটু। আমাদের কুড়িগ্রামের এই যাত্রাপুরের এদিকে এই ভাই অনেক সুন্দর কাজ করতেছেন, ধরলাম সাইদুল ভাই, সাব ঠিকাদার ভাই। এদিকে আমাদের অনেক প্রজেক্ট হচ্ছে, উনি কাজ করতেছে এবং দুজনে কাজ করতেছে খুব ভালোই। তা আপনারা এইদিকে আমাদের কুড়িগ্রামের ধরলার এইদিকে যদি কোনো কেউ কাজ করতে চান, ভালো মানের কাজ করতে পারেন, তাহলে এই যে আমাদের ঠিকাদার আছে তার সাথে যোগাযোগ করতে পারেন, এবং আমার কাছে নাম্বার আছে, তাহলে আপনারা দিতে পারি, কোনো সমস্যা নেই। তাহলে সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। স্টপ করে দাও।